দেখছি সাজ্জাদ এন্ড পেটসে আছেন। এই তো চলে আসলাম মিরপুর বিড়ালের হাটে। এই বিড়ালগুলো দেখাচ্ছি। প্রচন্ড বৃষ্টি, সবাই চেষ্টা করছে সেফলি বিড়ালগুলোকে রাখার জন্য এবং সবাই সবার মতো আছে। এই যে সুন্দর সুন্দর বাবু নিয়ে ঘোরা হচ্ছে। বাবা কোত্থেকে এসেছো?
টেকনিক্যাল ধরো।
ওকে ভিজাচ্ছ কেন? একটু একসাথে দাঁড়াও, কোথাও গিয়ে দাঁড়াও। ওর নাম কি?
ওর নাম ওর নাম পুষি।
হ্যাঁ, খুশি। ফিমেল?
না, মেল।
মেল। ও আচ্ছা, খুব সুন্দর। যাই হোক, অসংখ্য মানুষ আছে যারা হচ্ছে বিড়াল নিয়ে এসেছে। তো হাটটা ঘুরে দেখাবো। যারা যারা হচ্ছে হাট দেখতে চান তারা কিন্তু জয়েন করতে পারেন, সরাসরি আমরা লাইভে আছি, প্রশ্ন করতে পারেন আপনার কোনো কিছু জানার থাকলে। আমরা চেষ্টা করি প্রতিনিয়ত লাইভে হচ্ছে বিড়ালদের দেখানোর, প্লাস হচ্ছে যারা মিরপুর হাট সম্পর্কে জানেন না তাদেরকেও দেখাইতে চাচ্ছি যে হাটের অবস্থান কি। আজকে তো বৃষ্টি আসতেছে, তারপরও হাট হাট কিন্তু জমজমাট। পশু প্রেমীরা কিন্তু হাজির হয়ে গেছে বিড়াল মানে পশু পাখির নিয়ে। সবাই কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন যে কতটা জমজমাট হাট, অথচ বৃষ্টি হচ্ছে ভীষণ ভাবে। সবাই চেষ্টা করছে কেয়ারফুলি রাখার। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্ন করতে পারেন, বিড়ালের হাট সম্পর্কে জিজ্ঞাসা থাকলে সেটাও করতে পারেন, এবং বিড়ালের সম্পর্কে জিজ্ঞাসা থাকলে সেটা আপাতত করে রাখতে পারেন, আমরা উত্তর দিচ্ছি। চেষ্টা করব লাইভে থাকা অবস্থায় উত্তর দেওয়ার। এই যে বিক্রি হচ্ছে নাইম ভাইয়ের হচ্ছে cat, বৃষ্টির মধ্যে কিন্তু বিক্রি হচ্ছে, ভিডিও চলতেছে, চলছে মাশাআল্লাহ। এত জমজমাট যে বলার বাহিরে। বৃষ্টির কারণে ভালো করে ঘুরে দেখাইতে পারছি না, কারণ বৃষ্টি বেড়ে গেছে। আপাতত সাথেই থাকুন। এমডি রোমান ভাই লিখেছে, আপু দুইটার সময় গেলে কি বিড়াল পাবো আপু? সরি, দুইটার সময় গেলে কি বিড়াল পাবো আপু? জি ভাইয়া, দুইটার সময় আসলেও বিড়াল পাবেন, তবে চারটার আগে আসতে হবে। হ্যাঁ, চারটার মধ্যেই কিন্তু হাট ক্লোজ হয়ে যায়, সাড়ে তিনটা থেকেই হচ্ছে সবাই চলে যাওয়ার চেষ্টা করে। অনেক ক্ষেত্রে কাস্টমার থাকলেও কিন্তু চারটার মধ্যে থাকতে পারে না, কারণ হাট কর্তৃপক্ষের কাছে নির্দেশনা আছে যেন চারটার মধ্যেই হচ্ছে হাট ক্লোজ করা হয়, সবাই যেন চলে যায়। নোমান ভাইয়া আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসবেন, অবশ্যই হাটে আসবেন, হাট থেকে দেখে বুঝে কিনে নিতে পারেন বিড়াল। এছাড়াও যদি আমাদের চ্যানেলে যদি কোনো বিড়াল পছন্দ হয় ফোন দিয়ে তারপর যোগাযোগ করে সেই বিড়াল কিনে নিতে পারেন। এবং অবশ্যই কেনার ক্ষেত্রে নিজ দায়িত্বে যাচাই বাছাই করে কিনবেন, যেন প্রতারণার শিকার না হন। কারণ আমরা কিন্তু হাটের যে বিক্রেতা সবার তথ্য জানি না বা সবার তথ্য জানা সম্ভব না। আমরা শুধু বিড়াল নিয়ে কাজ করি, বিড়ালের ভিডিও করি, সেই ক্ষেত্রে কিন্তু কারো পার্সোনাল ডিটেলস জানি না, কেউ প্রতারক কিনা বা কারোর সাথে প্রতারণা করছে কিনা। তো চেষ্টা করবেন ভালোভাবে যাচাই বাছাই করে তারপর বিড়াল কেনার, যেন আপনি প্রতারণার শিকার না হন। আমার ইচ্ছে ছিল হাটটাকে ঘুরে দেখানোর, কিন্তু বৃষ্টির একটু বেড়ে গেছে। আমি জানি না ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কিনা যে আসলে বৃষ্টির সংখ্যাটা, একটু দেখানোর চেষ্টা করি। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। হুম, এমডি মাহিন মিয়া লিখেছেন, আপু কয়টা থেকে কয়টা পর্যন্ত এই হাটটা? ভাইয়া এই হাটটা সকাল নয়টা থেকে রাত সরি সকাল নয়টা থেকে বিকাল হচ্ছে চারটা পর্যন্ত। আমি রাত বলে ফেলতেছিলাম। যাই হোক, যারা যারা আসতে চান তারা কিন্তু সরাসরি এসে বিড়াল কিনতে পারেন, এবং যারা আসতে পারবেন না বা বিভিন্ন ব্যস্ততায় সময় মিলাতে পারবেন না তারা কিন্তু সাজ্জাদ এন্ড পেটস থেকে হচ্ছে বিড়াল কিনতে পারেন। কারণ আমরা চেষ্টা করি অথেন্টিক কিছু প্রোডাক্ট দেখানোর, বিশেষ করে বিড়াল আর কি। তবে কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন যে কার কাছ থেকে কিনছেন, বা টাকা লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। যারা যারা লাইভে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বৃষ্টিটা একটু কমলে তারপর হাটটাকে ঘুরে দেখাবো, সাথেই থাকুন। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
আপনি আছেন কোন জায়গায়? আমিও তো নাই বেরোছি না, সামনে দাঁড়ায় রয়েছি।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
বিড়াল নিয়ে আসেন না?
না না, ভিডিও করছি ইউটিউবে।
কেন?
আমি নিয়ে আসি যখন আমার কাছে কিটেন থাকে তখন আমি নিয়ে আসি।
আচ্ছা আপু বলেন আপনি। জি আপু আসসালামু আলাইকুম।
আমার বিড়াল হারানো গিয়েছে মিরপুর শিয়ালবাড়ির মোড়।
দাঁড়ান একটা মিনিট বলেন।
হ্যাঁ আসসালামু আলাইকুম। আমার আমি থাকি মিরপুর শিয়ালবাড়ি, শিয়ালবাড়ি ইবনে সিনার অপোজিটে দুই নাম্বারে। আর এখানে আমার বিড়ালটা হারানো গেছে তিরিশ তারিখে সকাল প্রায় দশটার দিকে বিড়ালটা নামছে। এখন আমি বিড়ালটাকে পাচ্ছি না। আমার মোবাইলে আমার বিড়ালের ছবি আছে, হ্যাঁ আমি দেখাচ্ছি।
আপু বিড়ালের ছবি আছে একটু দেখান। সবাই পারলে লাইভটা শেয়ার করেন। আপু বিড়ালের ছবিটা আমরা দিয়ে দিচ্ছি, কারণ আপু ভীষণ কষ্ট আছে।
হ্যাঁ আমি আমি বিড়ালের জন্য অনেক কান্নাকাটি করতেছি।
পাই
আমি
আপু কান্না করেন না, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
এই যে আমি বিড়ালটা ছবি দিচ্ছি দেখেন, এই যে আমার বিড়ালটা মিক্সি বিড়াল, এই কালারের, মানে পিছনে লাল লালিয়া আছে।
আচ্ছা এটা হচ্ছে একটা মিক্স ব্রিড। মিরপুর এরিয়ায় যারা আছেন তারা কিন্তু শেয়ার করতে পারেন। ভাই আপু ওর নাম কি ছিল?
ওর নাম ছিল মিনি। ওর আরো ছবি আছে, আমি আরো দেখাচ্ছি, আরো ছবি আছে।
মিমি।
এই যে এই এই যে ওর ছবিগুলো, এই যে।
ও ভীষণ প্রিয় আপু, খুব কান্নাকাটি করতেছে এবং আপু কিন্তু কয়েকদিন ধরে খাবার দাবার সব অফ রেখেছে, তিন দিন ধরে ও হারা গেছে।
হ্যাঁ তিন দিন হয়েছে ও হারাই গেছে।
আপু ওর বিশেষ কোনো গুণাবলী আছে?
ও হচ্ছে গ্যারেজে নামতো মাঝে মাঝে ইঁদুর ধরার জন্য, পরে আমি ওকে আবার ডাকলে ও চলে আসতো। কিন্তু তিরিশ তারিখে সকালে ও নামছে আর আসে নাই, বুঝছেন আপু? আমি ওকে
কেউ যদি বিড়ালটাকে দেখে থাকেন বা বাসার আশেপাশে যদি কারো কাছে থাকে,
আমার ফেসবুকে লক দিলে হবে। আমার ফেসবুকের নাম ছাদের আলো গোলাপের ছায়া।
এটা আপনার ফেসবুকে ইয়েটা দিয়ে দেন।
এই যে আমার ফেসবুকে কেউ যদি পান, এই যে আমার এই ফেসবুকে মেসেঞ্জারও আছে। আমার ফেসবুক হ্যাং করে, বৃষ্টিটা প্রচন্ড।
আচ্ছা শুধু নামটা দেখা গেলেই হবে। দেখি দেখি এখানে ইয়ে করেন। হ্যাঁ নামটা
এই যে নামটা,
আপুর হচ্ছে চাঁদের আলো গোলাপের ছায়া হচ্ছে ফেসবুকের নাম। আপু বিড়ালটার বিশেষ কোনো গুণ আছে?
হুম, বাংলাতে লেখা ফেসবুকের নাম ছাদের আলো গোলাপের ছায়া।
বিড়ালটার বিশেষ কোনো গুণ আছে?
বিড়ালটা কখনো খাঁচায় করে কেয়ারিং করা লাগে না, ও নিজে নিজে কাদের সাথে চলাফেরা করে, একদম ফ্রেন্ডলি, একদম ফ্রেন্ডলি।
আচ্ছা বাচ্চাদের মতো থাকে নাকি?
হ্যাঁ ও হ্যাঁ ও বাথরুমে বাথরুম করে বাচ্চাদের মতো।
কিন্তু কি নামে চিনবে ওরা? কি নামে ডাকলে?
ওরে
ধরেন এই কালার একটা বিড়াল দেখলো, কিন্তু কি নামে ডাকবে?
ওরে মানিক বললে বা মিনি বললে আসবে।
মানিক বা মিমি না?
Mini mini.
আচ্ছা যাই হোক, কেউ যদি দেখে থাকেন তারা হচ্ছে আপুকে জানাতে পারেন বা আমাদের লাইভে কমেন্ট।
দুই নাম্বার দুই নাম্বার ইবনে সিনার অপোজিটে বাসা, শিয়ালবাড়ির ন বাসার নাম্বার ছয়, রোড নাম্বার বারো, block B one, block B one, বুঝছেন আপু?
ঠিক আছে আপু,
আমার বিড়ালটা যদি কেউ পেয়ে থাকেন প্লিজ আপনারা আমার বিড়ালটা, আমার ফেসবুকের নাম চাঁদের আলো গোলাপের ছায়া বাংলা দিয়ে লেখা, আপনারা আমাকে লক করবেন। আমার ওখানে পোস্ট করা আছে আমার বিড়ালটা, আপনারা মিলিয়ে দেখবেন। আমার ফেসবুকে আমি অনেকবার শেয়ার করছি, আপনারা দেখবেন।
ঠিক আছে আপু। যাই হোক, যারা মিরপুরের আশেপাশে আছেন তারা কিন্তু শেয়ার করতে পারেন। আপুর একটা ভিডিও আমি শেয়ার করবো আমার পেজে, একটু থাইকেন, আমি আপনার ভিডিও শেয়ার করবো চ্যানেলে, ইউটিউব চ্যানেলে।
এই স্যার, এই যে দিয়া দিছি যে।
আপু এত বেশি যে লাইভ করতে পারছি
মোবাইলে আজকে কি হয়েছে, হ্যাং হয়ে গেছে আজকে, একদম হ্যাং হয়ে গেছে আমার মোবাইল। এই যে মিক্স, যে মিক্স করা দেখছো আপু, এই ছবির যে দেখছো, ও সরি
মেহেদি হাসান ভাইয়া লিখেছে আপু আমার আর বিড়াল লাগবে না। বুঝি না ভাইয়া, আপনার কি একটা বিড়াল লাগবে বা এরকম কিছু বলতে চেয়েছেন? আবার হচ্ছে ভালো করে লিখে পাঠান, কমেন্টে আপু ভালো করে লিখেন। মেহেদি হাসান ভাইয়া,
আপু তোমার পেজের নাম কি?
আমি ইউটিউব চ্যানেলে আছে আপু, একটু পরে আপনার একটা ভিডিও করে ইউটিউবে ছাড়বো, একটু বৃষ্টিটা কমুক। হ্যাঁ আপনি আছেন না?
আমার হ্যাঁ এটা ইয়ে করে।
একটু বৃষ্টিটা না কমলে আমি কোনো কিছু করা যাচ্ছে না বৃষ্টির আওয়াজে।
আমি ওর জন্য কয়েকদিন আগে অর্ডার বিড়াল কিনে নিছি, ও বাহিরে চলে যাবে এই জন্য, ওই যে বাইরে এখন ও হারাই গেছে।
এখানে খুব সুন্দর একজন পার্সন বসে আছে সুন্দরভাবে। বিড়ালের মালিক ইয়া, কুকুরের মালিক কোথায়? ভাই ওকে নেন, ওটা ভিজা যাচ্ছে, ভিজে যাচ্ছে।
হাটে কিন্তু বিড়ালের জমজমাট, কিন্তু মূল কথা হচ্ছে বৃষ্টির কারণে দেখানো যাচ্ছে না। যারা যারা এই সুন্দর বিড়ালগুলো দেখতে চান তারা কিন্তু আমাদের সাজ্জাদ এন্ড পেজ হচ্ছে ফলো করতে পারেন। বৃষ্টি দিয়ে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আজকে বিড়ালের অবস্থান। সবাই কিন্তু খুবই সেভে আছে, ভিজে যাচ্ছে ভিজে যাচ্ছে। এই যে কতটা যত্ন করে ঢেকে রেখেছে, খেয়াল করেছেন, যেন এক বিন্দু না ভিজে। এই যে যত্নের বহিঃপ্রকাশ, ভিতরে বিড়াল আছে কিন্তু খুব যত্ন সহকারে রাখা আছে। ওই যে আরেকজন ভালোবাসতেছে, ভালোবাসাটাকে দেখায়। হাটের অধিকাংশ বিড়ালের দুজন দেওয়া হয়। আপু কি ওকে সেভে রেখেছেন এভাবে? সাবধানে তাকায় থাকেন, কারণ ও তুলে যেতে পারে আবার। বেশি সুন্দরভাবে আছে, ওর কাছে ঢুকে যাবে না বাবা, এইটু খেয়াল রাখেন। ভীষণ সুন্দর, একদম জমিদার, পুরাই জমিদার। অনেক শান্ত না? দেখেছেন কি সুন্দর সুন্দর বিড়াল, কত সুন্দর করে আপু দেখেন, আপু নিজে ভিজতেছে অথচ তাকে ভিজতে দেয় না। হ্যাঁ, তাকে সুন্দর করে রাখছে। এই যে আপু ভিজতেছে কিন্তু তার সন্তান রেখে দিছে সুন্দরভাবে। এটা হচ্ছে ভালোবাসা। এই যে দেখেন ভাইয়ারাও ভিজতেছে কিন্তু এই যে মানে পলিশ করা আছে ভালোবাসাগুলো। সবাই নিজেরা ভিজতেছে কিন্তু প্রাণীটাকে ভিজাচ্ছে না, তারা এত বেশি ভালোবাসে। হ্যাঁ, এই যে দেখেন এক ভাইয়া পিছনে ভিজে গেছে উনি পুরোপুরি, কিন্তু ওদেরকে রাখছে সেই যেন ওরা ভালো থাকে। এই যে ভালোবাসা, এই হাটে না আসলে কিন্তু এই ভালোবাসাটা বোঝা যায় না, ঠিক আছে? মানুষ দুই এক মিনিটের হচ্ছে যে ইয়ে, হ্যাঁ, ফুটেজ ভিডিও দেখে মনে করে যে কি না কি হয়েছে, হ্যাঁ হাটে এত কষ্ট পাচ্ছে। আসলে প্রতিটাই হচ্ছে প্রাণীকে মানুষ ভালোবাসে, ভালো না বাসলে তো আর ওদের সাথে থাকা যায় না, প্রাণী নিয়ে আসা যায় না, প্রাণী নিয়ে প্রাণী নিয়ে বসবাস করা যায় না, তাই না? যাই হোক, চলে যাবো লাইভ থেকে, প্রচুর বৃষ্টি হচ্ছে আর লাইভে থেকে কি করবো। আশা ছিল পুরো হাটটা দেখাবো ঘুরে, কিন্তু হচ্ছে না। আপনারা কি পাখির হাটটা ঘুরে দেখতে চান? যদি পাখির হাটটা দেখতে চান তাহলে আমি কিন্তু দেখাতে পারি।
কমেন্টস করতে পারেন যে পাখির হাটটা দেখতে চান কিনা, কিন্তু প্রচুর বৃষ্টি, যাক রেখে দেই, আর কি করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, টাটা।